বটকা জাম্বুর পোলা শিন জাম্বু। এই শিন জাম্বুরে পালতে পালতে লবি সাবানার এখন কোমর পিঠ বলে ব্যথা হয়ে গেছে গা। বেদনার ঠেলায় আর কোনো কিছু সে চোখেই দেখে না। না আজকে কইতে, আজকে না আজকেই তো মনে হয় না, কালকেই কইতাছিল যে অরে ওর ঘাম খালি এক সের ঘামে ঘামতে ঘামতে কাপড় চোপড় কোনো কিছু পরানো যায় না, কান্দে, ফ্যানের বাতাস থেকে আর বাইরে বাই করতেই পারে না, হয় এসির মধ্যে রাখে নাহলে ফ্যানের মধ্যে রাখে। আসলে রাখবো না কে কও, আর ওর যাইয়া ওই ইয়ার গরম বেশি লাগবে না কিসের জন্য কও তো? এ যেরকম ভোম্বল বানাইছে, যেরকম মানে ইয়া বানাইছে, ভটকা বানাইছে, তো সেই হিসেবে অ যে টিক্কা আছে এখন পর্যন্ত হেগাই বেশি না। ছোটো ফুলা পান্ডে এরকম অতিরিক্ত মাত্রায় খাওয়াইতে বলে না ডাক্তাররা। আর সব থেকে বড় কথা হইতেছে গিয়া যে এইটুক বাচ্চারে ফর্মুলা জীবনেও খাওয়াইতে কইবে না ডাক্তাররা। হ্যাঁ, খাওয়াইতে বলবে কখন, যখন হইতেছে গিয়া সাথে সাথে বাচ্চার মায়ের দুধ বুকের দুধ পাওয়া যায় না, তখনকার গিয়ে হইলে বলবে কি যে একটু দুধ খাওয়াইন। আর পরবর্তী সময় যখন মায়ের বুকের দুধ আসা শুরু করবে তখন ফর্মুলাটা বন্ধ করে দেবেন, ডক্টররা এই কথা বলে। সেইখানে এই বাচ্চাটারে যে কি বানাইছে, হ্যাঁ এখানে গিয়া এই বটকা জাম্বুর পোলা শিন জাম্বুরে দেখা অনেক মানুষে বা অনেক মহিলারা তানজিলার পেজে কমেন্ট করে যে ওরে কি খাওয়ান, কি ফর্মুলাটা খাওয়ান, কি দুধ খাওয়ান, হ্যান খাওয়ান ত্যান খাওয়ান, মানে স্বাস্থ্য দেখতেছে তো। কিছু কিছু চোখ খারাপ মায়েরা আছে যে স্বাস্থ্য দেখে যে বাচ্চার স্বাস্থ্য ভালো করবে। আসলে বাচ্চার স্বাস্থ্য ভালো করাটা মানে মোটকা গোটকা গুলুমুলু, এরা মনে করে কি যে বাচ্চাদের গুলুমুলু করলে মনে হয় ভালো দেখা যায়, কিন্তু দেখেন তো বটকে জাম্বুর পোলাটা দেখছে ঠোঁটের মুখের কি অবস্থা, একটা ছোট্ট বাচ্চা, বাচ্চাটা দেখতেই লাগবে খুব সুন্দর। বাচ্চারা কালো হোক, বাচ্চারা দেখতে যেমনই হোক, কিন্তু ওদের দেখতেই সুন্দর লাগবে। আর সেখানে বটকা জাম্বুর পোলাটারে কি বানাইছে, ওই যে কইছিলাম না যে কেজা, সেই কেজার গারে হোগার মুখ দিয়া খালি টিপাইতে টিপাইতে ইয়া বানায় লাইছে, ওই ইয়া বটকা জাম্বুর ইয়া বোম্বল, মানে শিন বোম্বল। যাই হোক, এখানে আবার আইসা অনেকে আবার জ্ঞান দিয়ে না যে ছোট বাচ্চারাও ছাড়ে না। ছোট বাচ্চারা যারা ভিডিও থেকে দূরে রাখতে পারে না, ভিডিও করাই লাগে ছোট বাচ্চারা নিয়ে যারা ভিউ ব্যবসা করতে পারে, তা বিশেষ করে মা দাদিরা নানিরা, সেখানে আমরা কোন চ্যাটের ভালো হয়ে গেলাম গা যে আমগো একবারে বাচ্চা ছাইরা দিয়ে কথা কইতে হইব। হুম হুম অত ভালো না আমি আবার। আসসালামু আলাইকুম। এটা একটু অফ টপিকে কথা কইলাম, আপনাদের সাথে আরো বিশেষ বিশেষ বিরাট বিরাট বড় কথা আছে আমার। একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা চলেন আজকে আমরা দুই বাটপার সিটার করে নিয়ে কথাবার্তা কই, দুই না অনেক, দুইয়ের অধিক অনেক হবে, যেটা যে সামনে পাবো সেটা নিয়ে কথা কব। তো প্রথমেই আমি একটু জারজ তানজিলার কথা না বললেই হয় না, বাপ্পির খাটের রানী, ওটা নিয়ে কথা না বললেই হয় না।
এদিকে খুব সুখী, খুব হ্যাপি পরিবার, মা মা মা, শাশুড়ি আমার মা, আমি আমার মায়ের থেকে শাশুড়িকে বেশি হোগা মারি, এরকম টাইপের যে কথাগুলো বলে, সরি মাঝখান থেকে দুষ্টু দুষ্টু কথা বের হয়ে যায়, আসলে কিছু বলার নাই। যাই হোক, যেরকমভাবে শাশুড়ির প্রতি হঠাৎ করে ভালোবাসা দেখায়, খুব হ্যাপি আছে, খুব বাবার বাড়ি, স্বামীর বাড়ি, সুগার ফাদারের বাড়ি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যখন আপনাদের সামনে আসে, তো তারপরে যখন গিয়ে আবার ভিডিওতে ক্যাপশন দেয় যে সব কিছু সহ্য করেও যদি সম্পর্ক না থাকে তবে সেই যুদ্ধের মানে কোথায়, এরকম ধরনের কমেন্ট যখন করে, তো তখনকার গিয়া ওরে দুটা জুতা মারা জিজ্ঞেস করতে হয় যে কী রে, তুই বলে খুব সুখে আছোস, তুই হিপি হিপি আছোস, তো সেইখানে তোর হিপি থাকার সম্পর্কের মধ্যে বা হিপি যাদের সাথে আসিস তাদের সাথে আবার যুদ্ধ করতে গেছিস কে? তোর যুদ্ধ করার দরকার কি? তুই বলে হিপি আসোস, তোরে বলে সবাই রানীর মতো করে রাখে, তোরে বলে সবাই শাশুড়ি বলে উঠতেই কয়, তোর মা বাপ মা বলে তোরে খুব ইয়া করে, কি জানি বলে চাপাচাপি করে। তো সেইখানে গিয়া এত কিছু যে যখন এত মানে একজন মানুষের যখন চারো সাইড দিয়ে সবাই ভালোবাসে, সবাই অ্যাপ্রিসিয়েট দেখায়, সবাই মানে মানে তলা মারার তালে থাকে, তো সব কিছু ভালো না। তো সেইখানে আবার সেই জায়গাগুলো আবার যুদ্ধক্ষেত্র হয় কে, কিসের জন্য হয়? হ্যাঁ অবশ্যই ফেক ভালোবাসা বেশি দিন থাকে না। যেদিনকাই আমি কই, যেদিন থেকে ডিক্লার দিচ্ছে, যেদিন থেকেই বলছে ভালোবাসে ভালোবাসে, শাশুড়িকে ভালোবাসি, এই করি, কিছু হইলেই হঠাৎ করে কিছু হইলে না, ওদের মধ্যে যখন কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব হয় তখনই গিয়ে ভালোবাসির কথাটা আসা পড়ে শাশুড়ির প্রতি। শাশুড়ির প্রতি যদি ভালোবাসা তানজিলার প্রথম থেকে থাকতো তাহলে শাশুড়ির চোর বানাইতে পারতো না, চুন্নি বানাইতে পারতো না। শাশুড়ি যখন কইছে আমি আমারে সবাই লোভী ডাকেন কেন, আমি কি লোভ করছি, সেটার পরিপ্রেক্ষিতে তানজিলা গিয়ে আবার সেটা নিয়ে ভিডিও বানানোর দরকার ছিল না। সেইখানে গিয়ে সে আবার সব কথার মধ্যে একটা কথাই বলছে যে আপনারা আমার শাশুড়িকে এই কথা বলেন কেন, আমি দিছি, আমার জিনিস আমি বিক্রি করে দিছি, তার ইয়া ছিল দেনা পানি ছিল এটা দিছি। আমরা কি জানতে চাইছি যে তার দেনা পানি ছিল না কি ছিল? আমরা কিন্তু জানতে চাইনি, এটা নিজে থেকে বাধ্য হয়ে এসে বলছে। তার মানে এইখানে যা করার উনিই করছে, কইরা সেরা তারপরে এখন গিয়ে শাশুড়িরে খারাপ বানাইছে সবার সামনে, তারপরে এখন আসছে ভালো হইতে। দেখেন শাশুড়ির যদি ভালোবাসা, শাশুড়ির প্রতি ভালোবাসা তার শুরু থেকেই থাকতো, বা শাশুড়ির যদি সে ভালোই বাসতো, তার যে গয়নাগাটিগুলো আছে সেগুলো শাশুড়ির কাছেই দিয়ে রাখতো, শুধু শুধু সেই স্বর্ণ গয়না আবার তিশার কাছে আয়না রাখতো না। তার প্রমাণস্বরূপ আপনারা যদি ফুটেজ দেখতে চান যা দেখে আসতে পারেন, আমি আমার কাছে এসে বলবেন, আমি সেগুলো কমেন্ট সেকশনে দিয়ে দিব যে হ্যাঁ কোথায় কোন ভিডিওতে সে ফুটেজগুলো আছে যে তানজিলা তিশার কাছে রাখছে। হ্যাঁ, এগুলো যদি আমার কাছে দেখতে চান বা হ্যাঁ আমার কাছে যদি এসে জিজ্ঞেস করেন আপু কোন ভিডিওতে, আমি সশরীরে বলে দিব, এবার থেকে কোনো সমস্যা নাই। কারণ আমার কথা সবাই একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে, কিছু কিছু হাতে গোনা মানুষ ছাড়া।
তারা হয়তো গিয়া বিশ্বাস করতে পারে না। তারপরেও গিয়ে আইসেন আমি বলে দিব নি যে কোথায় কোন ভিডিওতে আছে, সেই ভিডিওতেই আমি বলে দিব নি। তো এখানে এত কিছু হওয়ার পরে যখন শাশুড়িরে হঠাৎ করে ভালোবাসা দেখায়, তাহলে বুঝতে হবে এখানে কোনো গন্ডগোল আছে। আচ্ছা, গন্ডগোলটা কি নিয়ে? গন্ডগোলটা হচ্ছে গিয়া তানজিলার কাছে কিছু টাকা চাইছিল মেবি, তিশা মনে হয় কিছু বলতে তো বুঝেনি, ভালো অ্যামাউন্টের কোনো কিছু টাকার পয়সা চাইছিল, হয়তো কোনো কিছু করবে বা করার প্রিপারেশন আছে, অবশ্যই আছে। ওই দিন কোনো একটা ভিডিওতে কিছু একটা দেখছিলাম, আমার এখন সঠিক মনে নাই। তো এখন তাদের জরুরি টাকা দরকার। দেখেন গাড়ি কেনার সময়ও তানজিলা দিছে, কিছু দিছে, টাকা দিছে, বাপ্পি গাড়ি কিনছে, বাপ্পি তিশার টাকা তানজিলার টাকা মিলায় একটা গাড়ি কিনছে। সেই সাথে গিয়ে মায়ের যে টাকাগুলো ছিল সেগুলো দিয়েও সেখান থেকেও কিন্তু কিছু টাকা নিছে, নিয়ে করছে। নাইলে সেই ভিডিওটা একটা ভিডিও ব্যাংকে গিয়ে টাকা উঠাইছে, সেই ভিডিওটা কিন্তু বাপ্পি প্রাইভেট করে দিতে পারতো না। নিশ্চয়ই ওই ভিডিওতে কিছু ছিল, এর জন্য গিয়েই প্রাইভেট করে দিছে ভিডিও। হ্যাঁ, সব কিছু মিলে বাপ্পি গাড়িটা কিনছে। এখন আবার নতুন করে কোন জানি কিছু একটা আকাম সোকাম বা কোনো কিছু ক্ষেত্রে টাকা লাগবে, সেই ক্ষেত্রে গিয়ে তানজিলার কাছে হয়তো চান্দার দাবি করছিল, তানজিলা হয়তো দিতে অস্বীকৃতি জানাইছে। তো তারপরে যেটা হওয়ার সেটাই হয়েছে। তিশা তো হইতেছে গিয়ে খালি নেওয়াই না পারটি, আর বাপ্পি যেই মানুষ, সে বাপ্পিরে তো সারা বছর তানজিলা ঘুষ দিয়ে ঘুষ দিয়ে আব্বা ডাক ডাকে, তা আজীবনও না। ওই যে 2000 কত সালে জানি যখন ইউটিউবের চ্যানেল খুইলা দিছিল, তখনকার গিয়ে বাপ্পি আঙ্কেল থেকে বাপ হয়ে গেছিল। এগুলো আসলে বলতে চাই না, পুরাতন কথা বলতে চাই না, সব কিছু সময়ের সাথে সাথে আইসা পড়ে। হ্যাঁ, এখনকার গিয়ে হঠাৎ করে বাপে আইসে মেয়েকে দেখতে, ওই যে টাকা, ওই টাকাটাই নিতে। আচ্ছা, এখন তানজিলা যেরকম ভাবে কইতাছে যে সব কিছু সহ্য করেও যদি সম্পর্ক না থাকে তবে সেই যুদ্ধের মানে কি? কি সহ্য করছে? অত্যাচার কেন? ওনা ভালো আছে, ওনা সুখে আছে, শান্তিতে আছে, সবাইকে নিয়ে, পরিবার নিয়ে। যে কিনা দুদিন পর পর বলে আমি সুখে আছি, শান্তিতে আছি, আমার পরিবারের নিয়ে আমি ভালো আছি, সেই জায়গাটা আবার যুদ্ধের ময়দান কি কেন হবে? তাহলে এখান থেকে আমরা বুঝে নিতে পারি যে যত কিছু দেখায় সব কিছু আর্টিফিশিয়াল, ফেক। এদের ভিতরে ফেক রিলেশনটা বেশি, ফেক ভালোবাসাটা বেশি। আর যেই ভালোবাসাটা মনে করেন মনে থেকে আসে, সেইখানে কোনো বিনিময় হয় না, মানে কোনো কিছু হয় না। এখন তাদের ভিতরের কথা তারাই কিন্তু আবার বের করে দেয় না। এর আগে তিশা বলছিল যে ইউটিউবে যা দেখেন তা কোনোদিন সত্য হয় না। তানজিলার বিয়ের সময় বলছিল ইউটিউবে যা দেখেন তা কোনোদিন সত্য হয় না। ইয়ার বিয়েতে, হ্যাঁ তানজিলার বিয়েতে না জানি বন্যার বিয়েতে এরকম একটা কথা বলছিল যে যা দেখেন তা কখনো সত্যি হয় না। কিন্তু তো সত্যি কথাই, আসলেও সত্যি, এই যে যেটার প্রমাণ আর কি তানজিলা নিজে দিয়ে দিল যে আমাদেরকে যা দেখায় সেগুলো আসলে কোনো কিছু না। আচ্ছা, এখন একটু ইতির কথা বলি।
ইতির সাথে তিশার একটা দ্বন্দ্ব হওয়ার আরেকটা কারণ আমি আসলে খুঁজে বের করছি। অনেক দিন ধইরা আমি আপনাদের সাথে এই কথাগুলো বলবো চিন্তা করতেছিলাম, পারি নাই। ইতির সাথে একটা দ্বন্দ্ব হওয়ার কারণ হইতেছে গিয়া যে ইতি বেশিরভাগ সময় তিশাদের যে সিক্রেট, ঘরের ভিতরে যে সিক্রেট সিক্রেট বিষয়গুলো সেগুলো বের করে দেয়। কিভাবে দেয়? আমি আমার চ্যানেলে সেদিনকার চিচিং ফাঁক মার্কা একটা ভিডিও বাই করে দিছি। সেটা হচ্ছে গিয়া যে বাপ্পিরা কিভাবে কিভাবে নাটক সাজায়, কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও করতে হবে, কে কে ক্যামেরা অফ করবে, কে ক্যামেরা অন করবে, কে কোন সাইড থেকে আসবে, কে কি বলবে না বলবে, এগুলো সব কিছু বাপ্পি গিয়া বিস্তারিত বইলা দেয়। হ্যাঁ, ওই যে এই সমস্ত ভিডিও, সেই ভিডিওগুলা ওর নাম জানি কি পাপিয়া, সে পাপিয়া আবার সেগুলো লিক করে দিছিল, একদম র ভিডিও যেটা সেটা লিক করে দিছিল। সেই লিক করার পর থেকে কিন্তু আমি ওই ভিডিওটা যখন দেখছি, দেখে কিন্তু আমি নিজে পাবলিক করে দিছি ভিডিওটা। তো এরপর থেকে মূলত গিয়া ওই ওদের সাথে গিয়া ওই একটু দূরত্ব, তিশার সাথে বাপ্পির ইয়ার সাথে দূরত্ব, আরে আরে নাম জানি কি, পাপিয়ার সরি ইতির সাথে দূরত্ব। এরপরে হয় যখন গাড়ি চলাচল, মানে গাড়ি চলাচলের যে বিষয়টা হয়, সেই গাড়ি চলাচলের সেই বিষয়টা নিয়ে গিয়ে ওদের মধ্যে লাগালাগি হয়। কিন্তু আপনারা দেখেন মূল কাহিনী যেটা শুরু হয় সেটা হয়ে গিয়া ওই যে বাসার ভিতরের যে কথাগুলা, বাসার মানে ভিতরের যে র র ভিডিওগুলো আছে, ক্লিপ বলেন বা কথা বলেন, সেগুলা কিন্তু ইতির দ্বারাই বেশিরভাগ ক্ষেত্রে পাবলিক হয়ে গেছে, পাবলিক হয়। আপনারা আমার কথা বিশ্বাস না করলে ইতির পুরাতন ভিডিওগুলো একটু চেক করবেন, চেক করলে অনেক কিছু আপনারা নিজেরা পাওয়া যেতে পারেন, পাওয়া যাবেন। তো দেখা গেছে যে এখন স্বাভাবিকভাবেই যারা এত কষ্ট করে নাটক সিনেমা সাজায়, এত কিছু সাজায়, হঠাৎ করে যদি সেই জিনিসগুলো লিক হয়ে যায় তাহলে ব্যাপারটা কষ্ট লাগে না? তারা তো নাটকের জন্যই ভিউ, মানে ভিউসের জন্যই নাটক করে, আর নাটকটাই যদি আগে আগে বের হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে নাটকটা করে লাভ কি? তো এর জন্য গিয়ে মূলত ওই তিশার সাথে একটু একটু তিশা মনে হয় গালাগালি করছে। নাইলে দেখেন যেই তিশা 4 পদ 5 পদের ভর্তা বানায়া আনে ইতির থেকে, ইতির বলে 12টার দিকে বহে, সেই ভর্তা বাইটা উঠতে উঠতে 2:30 বাজা যায়। তাহলে চিন্তা করেন কি পরিমাণের ভর্তা ওরে দেয়, ভাজা টুজা নিয়ে যায় দেয়, আর ইতি ওগুলা বাইটা মইটা দিছে। আর সেই সম্পর্ক এখন নাই, সেখানে গিয়ে যায় না, হ্যাঁ, কেউ কারো বাসায় যায় না। ইতি যাইতো, ইতি যাইতো, যদি ইতি যদি ওই যে লিক টিক না করতো তাহলে যাইতো। যেমন গিয়া ওই যে ইয়ার ভিতরের কথা, নাজমা বেগম যবে মারা গেছে, সেই মারা যাওয়ার সময়, মারা যাওয়ার পরে যে বাইদানিরা যে ওইখানে গিয়া থাকছে, খাইছে, এরপরে গিয়ে কেউ কিন্তু ওই ভিতরের কোনো সিনারি আয়না দেখাইতে পারে নাই, কারণ ওই যে কড়াকড়িভাবে নিষেধ ছিল। তেমনি নিশি যখন ঢাকা থেকে, মালয়েশিয়া থেকে ঢাকা গেছিল, মানে ঢাকায় এসেছিল, বাড়িতে গেছিল, পাবনাতে গেছিল, তখনকার গিয়েও কিন্তু নিশিরে দেখাইতে দেয় না বেশি, কারণ ওই যে কড়াকড়িভাবে নিষেধ আছে। ওদের ঘরের ভিতর ঝগড়াঝাটি হয়েছে, সেইগুলা পর্যন্ত গিয়া কিন্তু বাহিরে বের হইতে পারে নাই। কেন বের হইতে পারে নাই? কারণ সেগুলা বেশিরভাগ ক্ষেত্রে পাবলিক করতো ইতি। আর এইটা যখন নিয়ে আমি ভিডিও বানানো শুরু করে দিছিলাম, আমি কয়েকটা ভিডিও বানানোর পর থেকেই ইতিরে ওই বাসায় যাইতে দিত না, হ্যাঁ না করছে। কিন্তু ইতির যে মেয়ে ছিল, সেই ইতির মেয়েকে দিয়ে কিন্তু তানজিলার চ্যানেলের তানজিলার চ্যানেল বলতে কি, তানজিলার পেজের মডারেটর বানাইছিল। এখনও মেবি মনে হয় আছে, জানি না। হ্যাঁ থাকারই কথা। ওই মাঝে মধ্যে আমি আবার টেরাই মেরাই মাইরা দেখি তো আপু টাপু কয়, বুঝতে পারছেন তো? হইতে পারে ইতির মেয়ে, তারপর পাপিয়ার মেয়ে, এদেরকে কয় টাকার বিনিময় জানি রাখছিল। সেই রাখনের পরে গিয়া এখনও মনে হয় আছে, মডারেটর রাখছিল, যেহেতু ওদেরও মোবাইল আছে, ফেসবুক চালায়, তো সেই ক্ষেত্রে মডারেটর বানাইলে তো আর আহামরি ইয়ে না, খারাপ না। আর যদি ঘরে বসে কয় টাকা ইনকাম কইরা নিতে পারে ইতিরা, তো সেক্ষেত্রে খারাপ কি মেয়ে দিয়া, এর জন্য হয়তো মডারেটর এখন পর্যন্ত বানায় রাখছে, বুঝতে পারছেন তো? ইতির মেয়ে ছেলেদেরকে দিয়া, ইতির মেয়ে বলেন ছেলে বলেন, তারপরে গিয়ে যে তিশার যে একটা গ্যাং ছিল, ছেলেরা ছিল, ওই যে নাটক মোটক বানাইতো, ওই ওদেরকে ইউজ করে তিশা নিজে দুইটা পেজ মনিটাইজেশন ওপেন করছে, ফেসবুকের দুইটা পেজ মনিটাইজেশন ওপেন করছে ওদেরকে দিয়া। হ্যাঁ, প্রথমবার দেখাইছে যে ওদেরকে বেতন দিব 1000 টাকা করে মনে হয় দিছে, বা 500 টাকা করে মনে হয় দিছে। কিন্তু দেখেন পোলাপানগুলারে ব্যবহার করার পরে ওর পেজে দুই পেজের মনিটাইজেশন পাইছে। এখন হয়তো আস্তে আস্তে গিয়া রিভিউ ইয়া দিবে, স্পন্সর করবে, তারপরে গিয়া বুঝে নিত পিআর নিবে। তো একবার একটু ইয়া দিয়ে দিলে মানে কি বলে প্রমোশন করলে 5000 টাকা পাবে। তো সব কিছু মিলে মনে করেন দেখেন মানুষের কান্দে কাডাল ভাঙ্গা খাইয়া তিশা এখন অগরে ছাইরা দেয়। যেমন ইতিরে খাইছে, খাইয়া ছাইরা দিছে, ইতির মাইয়া গোলারে দিয়া, ইতি পাপিয়া আশেপাশে পোলাপান্ডিরে দিয়া খাওয়ায় খোয়াইয়া, মানে ওই যে একটু বাসি ভাত পানি পান্তা খাওয়ায় দাওয়ায় তারপরে গিয়া নিজের কাজ হাসিল করে এখন দেখেন খবর আছে নাই কিন্তু। সুতরাং এটাই হইতেছে গিয়া তিশা, এটাই হইতেছে গিয়া তানজিলা, মানে যেই তিশা সেই তানজিলা, তিশার পেটের থেকে তানজিলা হয়েছে। তাহলে বুঝেন না এরা কত ভালো হইতে পারে। আমি যে শুধু আপনাদের একটু করলাম। আচ্ছা, এখন আসি আপনাদের কুলাঙ্গারের কাছে। কুলাঙ্গার আছে না, কুলাঙ্গারের ঘরে কুলাঙ্গার, দেশি কুত্তা। দেশি কুত্তাকে নিয়ে কথা না বললেই তো হয় না, ও তো দেশি কুত্তা। যতই আপনার ঘরে কোক আমি হ্যান, আমি ত্যান, আমি ব্যাং, আমি স্যাং, অথচ ওর মা কইয়া গেছে যে ও একটা কুলাঙ্গার, ও নামাজ কালাম কিচ্ছু পড়ে না, যে নামাজ কালাম না পড়ে হয়তো শয়তানের শয়তানের বন্ধু। তো ওর মা নিজে সেইগুলা কইয়া গেছে। এখন কুলাঙ্গারে কি করছে আমি সেটা আপনার করে কইতাছি। এই দেশি কুত্তার এখন সেকেন্ডে সেকেন্ডে ওর মায়ের কথা মনে হয়। ওর মা বাচ্চা থাকতে সকালবেলা চা গিলাইতো, তারপরে গিয়া লুডুস লুডুস পাতাকপি দিয়া ফুলকপি দিয়া হাগামোতা দিয়া রান্দা বেড়া বলে ওরে খাওয়াইতো। এখন আর হেডি খাইতে পারে না, কারণ ওর এখন যেই ওর তিশা মা, হেই তিশা মাই ঘুমের থেকে উঠে 12টার দিকে, হেই তিশা মাই তো ঠিক মতো রান্ধে না, বাড়ে না, খায় না। টলটলা খিচুড়ি একবার রান্ধে হাত ফির খায়। তো এখনকার গিয়া দেশি কুত্তা খালি কয় আমার মা আমার এইটা খাওয়াইছে, আমার মা আমার ওটা খাওয়াইছে, হ্যান খাওয়াইছে, মানে তিশা তুইও আমারে খাওয়া। হ্যাঁ, ও তো সরাসরি সাহস করে এটা কইতে পারে না যে আমারে এটা খাওয়াও, আমার এটা রাইন্দা দাও বা কিছু কইলেই তরে দিবন একটা মুক্কা মুক্কা মাইরেই তো আর সাফার দাঁত ফালাই দিব অনে। তারপরে ও যাইয়া মানুষের বাড়িতে গিয়া হাড্ডি খাইব কেমনে, তারপরে বিনা দাওয়াতে এখানে ওখানে গিয়া হাড্ডি চাবাইব কেমনে, ওর তো দাঁতই নাইকা, বুঝছো? তো এখনকার গিয়া হ্যার হয়েছে কি, সে এখন তার মাকে সেকেন্ডে সেকেন্ডে মনে করে আর গিয়া আফসোস করে। তা এখন গিয়া তার বউয়ের কান্দের উপরে যে বাজারের দায়িত্ব দিছে, তার বউ তাকে 10 টাকা দিয়ে জিজ্ঞেস করে না, কারণ তার মাও কিন্তু এরকম তার বাপেরে, মানে ওর সিচুয়েশন ওর বাপের মতো অবস্থা হইব। ও যে বিছনার মধ্যে পড়বো, ওর পোলাও যায় আরেকখানে গিয়া কোনখানে যায় ওয়াল টপকাইবো, ওয়াল টপকায় গিয়া হেরা কোন আবার রাতের রানীরা ধরে নিয়ে আইবো। কারণ এরকমই তো মানে প্রজন্ম থেকে প্রজন্ম তো এরকম ভাবেই যায়। ঘরের মানুষ যদি বা মানে পরিবার যদি ভালো থাকে, সেই পরিবারের সন্তানও ভালো থাকে। আর বাপ্পির ক্ষেত্রেও সেম জিনিসটা হয়েছে যে ও যা করছে ওর বাপ মার সাথে ওর সাথেও সেম জিনিসটা হবে। যাই হোক, পারিবারিক শিক্ষা যেটাকে বলে, পারিবারিক শিক্ষা ওর বাপ মা ওরে দেয় নাই, ও ওর সন্তানরে দিতে পারতেছে না। যদি দিতে পারতো তাহলে ওইটুকু একটা বাচ্চারে রাইখা ওরা আইসা থাকতে পারতো না বাসায়, যেখানে গিয়ে খালি বলে আমার জান বাচ্চা, আমার কলিজা বাচ্চা, আমার হেড়া বাচ্চা। এখন গিয়ে তোর বাচ্চা থেকে তুই আইসস কেমনে, আয় রইসস কেমনে? আচ্ছা যাই হোক, আর পোলারে লইয়া তো মনে করেন যে মহা মুসিবতের মধ্যে ছিল, ওই যে মরিয়মরে দিয়া যা মন চাই তা করাইছে। এরপরে গিয়ে যখন জুতা এককালা বাস দিছি, এরপরে থাইমা গেছে। হ্যাঁ, তো এখন সে আবার নতুনভাবে আইছে ইয়া করতে, পিলি পিলি দেখাইতে, ভালোবাসা দেখাইতে। এর আগের দিনকে 2 দিন আগে কইছে যে আইফোনটা তিশা তোমার থেকে দামি বেশি। তারপরে আবার তিশারে মানে মাহিনুরে গিয়া বাপি গিয়া কয় 6 কেজি আম কিনছে, সেই আমের মধ্যে থেকে একটা আম কাউরে ধরতে না করে দিছিল এই দেশি কুত্তা। বুঝতে পারছেন, ঘরে যে একটা বাচ্চা আছে, সেই বাচ্চারে পর্যন্ত দেশি কুত্তা ধরতে না করে দিছে। হ্যাঁ, ওর বউ যে ওর লগে যে স্যাগায় স্যাগায় কথা কয়, বুঝিনি তো কি লেখা কইতে পারে, কারণ ও এরকম কুত্তা দেখে, ও যদি সেরকম বীর পুরুষ মার্কা বেড়া হইতো তাইলে কবে গিয়া বউয়ের যা দাঁত ছিল সব ফালাই দিত। আচ্ছা, এখন কথা হইতেছে গিয়া তিশার নাকি সাহস অনেক বাইরে গেছে। ওর ব্লগে কয় যে তিশার অনেক সাহস বাইরে গেছে, তারে ছাড়া একলা একলা তার বোনকে নিয়ে স্বপ্নে গেছে। আহারে বাপ্পি, ওর মায়ের বয়সী এক বেডিরে বিয়ে কইরা এখন কচি বানাইতে চাইলেই কি হইব? আর এটা কি জাতিরা মানতে চাইবো? ওর বউয়ের আগে থেকে একলা চলার সাহস আছে, হ্যাঁ, সেটা ও নিজেও জানে, জানোয়ার কোনানকার জানি কুলাঙ্গার কোথাকার। হ্যাঁ, ওর বউ যে গত শীতের মধ্যে, গতবার শীতের মধ্যে মানে শীতের রাইতে একলা একলা বাজারে গিয়া যে আর কয়টা লগে করে যে কামের বুয়া নিয়ে গেছিল, নিয়ে যাইয়া ওই যে পিডা খাই আইছিল, বেড়াকে লগে ডল ডল করে আইছিল, পাশে পাশে আরেকটা বেড়া ছিল, সে বেড়ারে কইছে জামাই পিডা বানায় খাওয়া, বউ পিডা বানায় খাওয়ায় না। হ্যাঁ, বুঝতে পারছেন, এই জিনিসগুলা কিন্তু আর বউ কইরা আইছিল গত বছর শীতের মধ্যে। তা তখন এই যে এই কুলাঙ্গারের চোখে পড়ে নাই এগুলো, না চোখের মধ্যে আর ছানি পড়ছিল, ঠাডা পড়ছিল না, চোখ তানজিলার ওই ইয়ার মধ্যে গাড়ার মধ্যে হান্দাই দিয়েছিল যে চোখে দেখে নাই গা, না আর মায়ের কব্বরের মধ্যে ও তখন তোর মা মরে নাই, সরি সরি সরি। তো কোনখানে কালিনুরের শ্যাডার তলে মনে হয় ঢুকাই রেখাইছিল, এই লিগেও চোখে দেখে নাই, ঠিক আছে। আর স্বপ্নে গেছে হেতে উনি অবাক হয়ে গেছে, ওনার বউ যে নাইট ক্লাবের রানী ছিল, খাটের রানী ছিল, ওনার বউরে যে উনি লুঙ্গির মধ্যে গিট্টু মাইরা রাখতো, এটা উনি হয়তো ভুইলা গেছে। কুলাঙ্গারের ঘরে কুলাঙ্গার। ও বাপির তো আবার এগুলা দেখাও না দেখার অভ্যাস আছে, মানে রোগ আছে। ওই যে বোন কেন স্বামী হারা যখন ভিডিওটা বানাইছিল, ওর ঘরে বইয়া বাদাইম্মা তখন ঘরেই থাকতো, বানাইছিল, ওই সেইগুলাও বলে দেখে নাই, ও বলে জানেই না। অথচ তিশার চ্যানেলের কমিউনিটিতে বাপ্পি রেগুলার ওর ভিডিওর লিঙ্ক পোস্ট করতো। এছাড়া এই বোন কেন স্বামী হারা ভিডিও যখন বানাইছিল, বানানোর পরে যখন গিয়া এই ভিকটিম ফাদার বলছিল যে আপনার ঘরে বৈশা এরকম ধরনের মিথ্যাচারিতা যে আমার পরিবারের নামে করছে, আমার নামে করছে, আপনি কিছু বললেন না কেন? তখনও এই কুলাঙ্গারের ঘরে কুলাঙ্গার, এই কুলাঙ্গারের বাচ্চা কইছে কি, আমি তো ভাই কোনো কিছুই জানি না, আমি তো দেখি নাই। তা তুই যখন দেখোস নাই, এরপরে যখন গিয়া ওই লোকে যখন কইছিল যে আপনার বউ এই এই কথা বলছে, সেই ভিডিও আপনি ডিলিট করে দিবেন বা প্রাইভেট করে দিবেন, তার আগে একটা ভিডিও বানায় তারপরে গিয়ে ওই ভিডিও প্রাইভেট করে দিবেন বা ডিলিট করে দিবেন, সেটাও করে নাই। তারপরে যখন ওর মানে এগুলো জানছে শুনছে, জানার পরে ওই ভিডিওটা বোন কেন স্বামী হারা ভিডিওটাও কিন্তু প্রাইভেট করে দেয় নাই। কেন দেয় নাই, কিসের জন্য দেয় নাই বুঝেন না আপনারা? ও জানে সব। তারপরে যখন মামলা করছে, সেই মামলার সমস্ত কিছু জানে এই কুলাঙ্গারের বাচ্চা। ওর মা একটা ভিডিওর মধ্যে কইছিল যে যে যাই করুক তোমরা তোমাদের মতো আগায় যাও। হ্যাঁ, ওর মাও তখন এই জিনিসগুলো সাপোর্ট করছে। ও একেবারে কিচ্ছু জানে না, ও একেবারে ভাজা মাছটা উল্টাই খাইতে জানে না, কুলাঙ্গার কোথাকার জানি। হ্যাঁ, সেই ভিডিও এখন পর্যন্ত চ্যানেল আছে, সেই ভিডিও দিয়ে এখন পর্যন্ত কইরা কইরা খাইতাছে। এত পরিমাণের মিথ্যাচারিতা করে, নষ্টামি করে, বেহাপানাগিরি করে। ওগো আল্লাহ তালা যবে ধরবো তবে বুঝেন যে আর ছাড়বে টারবে না। কিন্তু এত পরিমাণের মিথ্যা, এত পরিমাণের লেম। ওই যে মাঝখানে আবার সাবিনারে নিয়ে চেয়ারে একটা গল্প বানাইছিল, সেটাও আমি পোস্ট করবো আপনাগুলো লগে, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, তো এখন আসি আরেকটা ওর মিথ্যাচারিতার আরেকটা নমুনা আপনার করে দেই। ও কইতাছে যে তিশা নাকি স্বপ্নে গেছিল বাজার করতে। হ্যাঁ, এটা একদমই একটা ভুয়া কথা। স্বপ্নে মানে স্বপ্নে থেকে বাজার আনে নাই। প্রথম কথা হইতেছে গিয়ে আমি তো স্বপ্নের রেগুলার একজন কাস্টমার, সে তারপরে গিয়া স্বপ্নের সাথে আমার অনেক দিনের একটু ইয়ে আছে, মানে স্বপ্ন সম্পর্কে আমার ভালো নলেজ আছে। অন্যান্য আউটলেট বলতে পারেন মিনা বাজার বা এই সেই এখানে সেখানে এগুলাতেও একই নিয়ম চলে। তো যেটা হইতেছে যে স্বপ্নের বাজারের কথা, যে ও স্বপ্নে থেকে বাজার আনছে। স্বপ্নে থেকে বাজার আনলে কোনোদিনও খাবার জিনিসের সাথে সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, আর তারপরে গিয়া হারপিক এগুলা এক করবে না, এগুলা এক করে দিবে না। খাবারের জিনিসগুলো আলাদা করে দিবে, হোক সেটা বোতল জাতীয় খাবার, হোক সেটা সস, টমেটো সস, বা হোক সেটা বিস্কিট, বা যেটাই হোক না কেন, খাবারের জিনিস আলাদা প্যাকেটে দিবে। তারপরে গিয়া ওই যে জিনিসগুলা, হারপিক, তারপরে সাবান জাতীয় যে জিনিস, ডিটারজেন্টগুলো, সেগুলো কিন্তু আলাদা দিয়ে দিবে। হ্যাঁ, আপনি যদি এক ব্যাগেও নেন তারপরেও সেগুলো কিন্তু আলাদা আলাদা প্যাকেটে দিবে। যদি ওই প্যাকেট না থাকে, কাগজের যে প্যাকেটগুলো থাকে সেগুলোর মধ্যেও ভইরা দেয়। অথচ দেখেন তিশা যে বাজারগুলো আনছে সেই বাজারগুলো হইতেছে গিয়া লোকাল কোনো বাজার থেকে সে বাজার করে আনছে। স্বপ্নের থেকে বাজার যদি করে আনতো অবশ্যই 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 সেগুলো আলাদা কইরা অন্য কোনো প্যাকেটে উঠাই দিত। তাহলে এখানেও দেখেন আপনাদের সাথে কীরকম মিথ্যাচারিতা করছে এই বাটপার বাপ্পি লগে এই তিশা। তারপরে আবার মজার ব্যাপার হইতেছে গিয়া কোথাকার থেকে জানি একটা ইয়া টুকাই আনছে, জাম্বুরা আর একটা পাকা লেবু টুকাই আনছে। হ্যাঁ, সেটা নিয়েও হ্যাগো বলে রহস্য আছে পাকা, মনে হয় কোনো আনতে কোনো বেড়ার লগে জানি দেখা হয়েছে, যাইয়া চায়া লই আইছে রাইতে মইতে। আর এইগুলা মিলে এখনকার গিয়ে বাপ্পি কয় যে হ্যাঁ করো করো, 3 কেজি না 4 কেজি না 5 কেজি পেঁয়াজ কিনছে 300 ইয়া টাকা দিয়া, কি জানি বলে 80 টাকা না জানি কয় টাকা দিয়ে জানি আনছে। যাই হোক, কিন্তু এইখানে যেরকম ধরনের বাটপাড়িটা আপনাদের সাথে করছে এটা আমি ধরাই দিলাম। আপনারা যারা স্বপ্নের রেগুলার কাস্টমার আছেন তারা এই জিনিসগুলো সম্পর্কে অবগত আছেন। স্বপ্নের কোনো খাবার আইটেমের সাথে কোনো ধরনের সাবান, শ্যাম্পু মানে গ্লোসারি যে আইটেমগুলো থাকে সেগুলো দিবে না, কখনোই দিবে না, কখনোই দিবে না। আর এখন স্বপ্নে তো ব্যাগই নেই, ব্যাগ থাকলেও কিনা নিতে হয়। আর এই যে ব্যাগগুলো আপনাদেরকে দেখাইছে এই ব্যাগ না, কিন্তু স্বপ্নের ব্যাগগুলো এখন ছোট হয়েছে। যে ব্যাগগুলো 8 টাকা করে কিনতে হয় সেই ব্যাগগুলো কিন্তু একটু ছোট হয়েছে। আর এই ব্যাগগুলো হইতেছে গিয়ে লোকাল বাজারে যে ব্যাগগুলো আছে সেইটা, প্লাস এই ব্যাগগুলো হইতেছে গিয়ে এই যে স্বপ্নের মাঝখানে যে চলতো সেই ব্যাগগুলো দিছে, এই বন্ধ হওয়ার আগে যে ব্যাগগুলো চলতো এই ব্যাগগুলা। হ্যাঁ, তো কিছু কিছু ক্ষেত্রে স্বপ্নের নাম দেওয়া থাকে, কিছু কিছু জায়গায় কিছু কিছু আউটলেটের ব্যাগের মধ্যে নাম দেওয়া থাকে না, এটাই। এছাড়া এই এখন যে বর্তমান যে ব্যাগগুলো চলতেছে সেই ব্যাগগুলো এই ব্যাগ না, এই হইতেছে গিয়া টাউটের বাচ্চাগুলার টাউটারের গল্প। আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট আমি আরেকটা ভিডিও দিব, হয়তো সকালবেলা দিব, আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।